সকালে ঘুম থেকে উঠতে প্রায় এগারোটা বেজে গিয়েছে। ঘুম থেকে উঠে আম্মুর এতগুলা বকা খেলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। তো আজকে সকালে ঘুম থেকে উঠে অনেক রোদ দেখে মনটাই অনেক ভালো হয়ে গিয়েছে। বৃষ্টি বাদল একদমই আমার ভালো লাগে না। পরে হচ্ছে আমি নাস্তা করে নিয়েছি। এখানে আম্মু ভাত বসাই দিছে, ভাত হয়ে গিয়েছে। এরপরে আমি কিছু মুরগি ছিল ওইগুলা ভিজিয়ে দিয়েছি। প্রথমে ভাবছি রোস্ট করব, তো ভাত দিয়ে তো আর রোস্ট খাওয়া যাবে না, তো সেই জন্য আবার ভাবলাম যে কষা মাংস করে ফেলি।
ছি।
তো সেই জন্য আমি এগুলাকে ভিজিয়ে নিয়েছি। এরপর আম্মু হচ্ছে কেটে দিয়েছে।
তো
বিকেলে হচ্ছে একটু পায়েস রান্না করবো, সেই জন্য একটু দুধ ভিজিয়ে রাখছিলাম। তো এখানে আমি হচ্ছে মুরগির মাংসটা বসিয়ে দিচ্ছি, ভালো মতো কষিয়ে আজকে মুরগির মাংসটা রান্না করব। আমি হচ্ছে যখনই মুরগির মাংস রান্না করি তখনই হচ্ছে মুরগিকে আগে ভেজে তারপর হচ্ছে রান্না করি।
করব।
তো আজকে ভাবলাম একটু কষিয়ে রান্না করি, কষা মাংস খেতে ইচ্ছে করতেছিল। মাংস খাবো, আলু দিব না, এটা তো কখনোই হবে না। তো সেই জন্য আমি কিছু আলু কেটেও আবার মাংসের সাথে দিয়ে দিচ্ছিলাম। তো এরপর হচ্ছে আমি মাংসগুলোকে ভালো মতো কষাতে দিয়ে দিচ্ছি। পরে গতকালকে আব্বু বাজার থেকে আসার সময় একটা কাটা ইলিশ এনেছিল, যে লবণ দিয়ে মাখা থাকে না, আমি জানি না এগুলাকে কি বলে, মেবি নুনতা ইলিশ।
ছিলাম।
তো এই যেখানে এগুলো হচ্ছে আম্মু ধুয়ে নিচ্ছিল। মরিচ বাটা দিয়ে এই ইলিশ মাছটাকে একটু ঝাল করে চচ্চড়ি করব। তো এখানে হচ্ছে আমার মুরগি কষানো শেষ। এরপরে আমি আবার গিয়ে এখানে ব্লান্ড করে নিচ্ছিলাম মশলাগুলো। তারপর মুরগির মধ্যে ঝোল দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে মুরগিগুলো সিদ্ধ হয়ে গেলে তারপর উঠিয়ে নেব। আবার আমি ইলিশ মাছটা বসিয়ে দিচ্ছিলাম, যেহেতু অনেক দেরি করে উঠছি, অনেক দেরি হয়ে যাচ্ছিল সব কিছু করতে। একটা সময় ছিল যে সকাল দশটার ভিতরে আমার রান্না কমপ্লিট হয়ে যেত। যত দিন যাচ্ছে তত আমি লেজি হয়ে যাচ্ছি কেন জানি, আমার বারোটা একটা বেজে যায় রান্না করতে। যাই হোক, এরপরে এখানে আমার ইলিশ মাছটাও চচ্চড়ি করা শেষ। তারপরে অনেক ঘেমে গিয়েছিলাম, গরম পড়তেছিল। তো এরপর আমি একটু আইসক্রিম খাচ্ছিলাম। তো কালকে কিছু কোকারিজ আইটেম কিনেছি, সাথেই ছোট কাপটাও কিনেছি, আমার অনেক পছন্দ হয়েছে। তো ওইটাতে করেই হচ্ছে আমি আইসক্রিমটা খাচ্ছিলাম। আর আব্বু দেখে হাসতেছিল, বলতেছে মেয়ে তো বড় হয় না এখনো, ছোট পিচ্চি কাপে করে খাচ্ছে। এরপরে আব্বু এখানে কিছু মাছ মাংস আনছে। তো আম্মু হচ্ছে ফ্রেশ হয়ে গিয়েছে। আম্মু বকাবকি করতেছিল যে এখন কেন মাছ মাংস আনছে, এগুলা কে কাটবে। যাই হোক কি আর করার। তো এরপর আম্মু এগুলো হচ্ছে সবগুলা কেটে নিচ্ছিল। তো ছোটবেলা থেকে আমাদের দুই বোনের একটা অভ্যেস আছে। অভ্যেসটা হচ্ছে আম্মু হচ্ছে মাছ মাংস বা কোনো কিছু কাটতে বসলে আমরা দুইজন দুই পাশ থেকে বসে বসে দেখতাম। তো সেম অভ্যেসটা আজকেও। তো এই যে আম্মু কাটতেছিল, আমি বসে বসে দেখতেছিলাম।
গতকাল
কালকে জ্যামে আটকানোর পরে এই টাওয়েলগুলো একটা মেয়ে নিয়ে আসছিল, তো ওর থেকে আমি এগুলো নিচ্ছিলাম। তো আম্মু একটা, আব্বু একটা, আমি একটা, এরকম করে ভাগ করে নিচ্ছিলাম টাওয়েলগুলো।
এর
এরপরে হচ্ছে আমি ফ্রেশ হয়ে তারপর হচ্ছে নামাজ পড়ে খেতে বসে গিয়েছি। যেহেতু আজকে কষা মাংস রান্না করেছে, লোভ সামলাতে পারতেছিলাম না, তাড়াতাড়ি কখন খাবো। তো এখানে ইলিশ মাছের চচ্চড়িটা অনেক বেশি মজা হয়েছে মাংসের থেকেও। এ আমি কিছুক্ষণ ঘুমোচ্ছিলাম, তারপর হচ্ছে ঘুম থেকে উঠে এখানে নিচে নেমে আসছি, দেখতেছিলাম যে নিচের কাজ কতটুকু আগাইছে। তো এরপরে দেখলাম যে কাজ মোটামুটি শেষের দিকে, আর অল্প একটু আছে মেবি। তো এরপরে হচ্ছে এই যে ওরা এখনো কাজ করতেছে, প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। তো আমি ওইখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, সবকিছু দেখলাম। তো যেহেতু আম্মু সাথে যায়নি, তো একা একা কতক্ষণ দাঁড়িয়ে থাকা যায়, সেজন্য হচ্ছে কিছুক্ষণ ঘুরে তারপর হচ্ছে আমি চলে আসতেছিলাম উপরে। হচ্ছে আজানও দিয়ে দিচ্ছিল, তো এই জন্য উপরে তাড়াতাড়ি চলে আসছিলাম। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।